পারগানা বাবা, আপনাদেরকে নতুন করে জেলা বডি গঠন হলো?
হ্যাঁ, আজকে 29 তারিখ, গত 27 মার্চ 2024 আমরা অ্যাপ্রুভাল লেটার পেয়েছি। আমাদের অর্গানাইজ ভারত জাকাত মাঝি পরগনা মহল আনডিভাইডেড মেদিনীপুর জেলার যে জেলা বডি, তা নতুন করে গঠন হলো। এই নিয়ে পনত বাবাদের সাথে, জেলা বাবাদের সাথে বসা হয়েছিল 18ই ফেব্রুয়ারি 2024 মেদিনীপুরের কুইকোটাতে। তো তারপরে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা 27শে মার্চ তার অ্যাপ্রুভাল কপি পাই। এই অ্যাপ্রুভাল কপিতে আমাদের নতুন করে যে বডি হলো, সেই বডিতে নতুন করে এসেছেন, জেলা পারগানা বাবা হিসাবে এসেছেন বাবলু মুর্মু, ডেবরা মুলুক থেকে, খড়গপুর, এবং জেলা জগ পারগানা পরেশ সরেন, ঘাটাল মুলুক থেকে, এবং জেলা জগ পারগানা সনাতন হেমব্রম, ডেবরা মুলুক থেকে, জেলা পারানিক সুবোধ হেমব্রম, মেদিনীপুর নোয়াঘাট থেকে, জেলা জগ পারানিক জিতেন্দ্রনাথ মান্ডি, খড়গপুর 2 মুলুক থেকে, এবং জেলা গোডেত মানিক হাঁসদা, সবং মুলুক, খড়গপুর তলাট থেকে, জেলা জগ গোডেত দেবু টুডু, চন্দ্রকোনা 1 মুলুক থেকে, এবং জেলা সুসরিয়া বাবলু সরেন, বুগড়ি 2 মুলুক থেকে। তো এটাই আমরা এই ঘাটাল মহকুমা থেকে এর আগে আমরা একজনকেই পাঠিয়েছিলাম জেলা জগ পারগানা বাবা হিসাবে। তো সেই জায়গাতে আমাদের মাননীয় মনোরঞ্জন মুর্মু মহাশয় ছিলেন, সেই জায়গাতে নতুন করে এসেছেন পরেশ সরেন মহাশয় এবং চন্দ্রকোনা 1 মুলুক থেকে আমরা নতুন করে জগ গোডেত হিসাবে পেয়েছি আমাদের দেবু টুডু মহাশয়কে।
Thank you.